আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে বিডি নিউজ চ্যানেলে এবং ফেসবুক পেজে। আমরা প্রতিদিন শরণার্থীদের প্রয়োজনীয় ইনফরমেশনগুলো এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। আপনি এই ভিডিওতে কোন দেশ থেকে যুক্ত হয়েছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওগুলো সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। আপনারা অবগত রয়েছেন সর্বোচ্চ সংখ্যক চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা ইউরোপে যাওয়ার জন্য, লিবিয়া, তিউনিসিয়া, তুরস্ক বা আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে। বর্তমান মধ্যপ্রাচ্য সংকট বাংলাদেশিদের ইউরোপ যাত্রা কিছুটা বাধাগ্রস্ত করবে। গতকাল রাতে ইসরায়েল ইরান আবারও নতুন করে সংঘাত শুরু হয়েছে, নতুন করে যুক্ত হয়েছে সিরিয়া এবং ইরাক। এই ব্যাপারে আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, দেখে নেবেন। তবে এই সংকটের পরিস্থিতিতে যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন, লিবিয়া এবং তিউনিসিয়াতে আসার জন্য আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। এমনিতেই মধ্যপ্রাচ্যে বন্যা সংকটে বহু ফ্লাইট বাতিল হয়েছে, বহু প্রবাসীর লিবিয়া বা তিউনিসিয়া বা বিভিন্ন দেশে যাওয়া বিঘ্ন ঘটেছে, অনেকেই রুমে অবস্থান করছেন। তবে এই পরিস্থিতিতে যেহেতু আবারও একটি সংকট শুরু হয়েছে, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। যারা এ সকল কাজ করে তাদের সাথে সর্বাক্ষণিক যোগাযোগ রাখবেন, কোন সময় আপনার ফ্লাইট দেওয়া উচিত, কোন সময় ফ্লাইট দেওয়া উচিত নয়, সেটিও সতর্ক থাকতে হবে। এই পরিস্থিতিতেও আবারও খারাপ খবর শরণার্থীদের জন্য, কারণ ইতালি তিউনিসিয়ার সাথে চুক্তি সম্পন্ন করে ফেলেছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে তিউনিসিয়ার উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় যেন না যেতে পারে। লিবিয়ার সাথে ইতালির যে চুক্তি, এই চুক্তি অনেকটা হুবহু একই রকম। তিউনিসিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তি হলে সেই চুক্তিটা কিছুটা ধীরগতিতে চলছিল, কিন্তু ইতালির সরকার নতুন করে চুক্তি করেছে। তার মানে তিউনিসিয়ার সাথে এখন ডাবল চুক্তি রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন প্লাস ইতালি। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার ভেরিফাইড ফেসবুক পেজে গতকাল লাইভে এই ঘোষণাটি দিয়েছিলেন। প্রতিশ্রুতি হিসেবে তিউনিসিয়ার সাধারণ মানুষকে ইতালিতে চাকরি দেওয়ার কথা বলেছেন, সরাসরি নিয়ে যাবে তিউনিসিয়া থেকে। আর এই চুক্তি তিউনিসিয়া থেকে অবৈধভাবে শরণার্থী ইতালিতে আসার ক্ষেত্রে তিউনিসিয়ান কোস্টগার্ড বাধা দেবে। তিউনিসিয়ান কোস্টগার্ড এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন, নৌকা থেকে ইঞ্জিন চুরি করা, নৌকার তেল চুরি করা, নৌকাগুলোকে ফুটো করে দেওয়া, ডুবিয়ে দেওয়ার মতো বহু ঘটনা, বহু অভিযোগ রয়েছে। এটি তিউনিসিয়ার সাধারণ জনগণের। তিউনিসিয়ার সাধারণ জনগণ গতকালও বিভিন্ন শহরে সরকার বিরোধী মানববন্ধন বা মিছিল মিটিং করেছে, যার কারণ ইতালির সাথে যে চুক্তি, এই চুক্তি মনে করা হচ্ছে বর্তমান প্রেসিডেন্ট ক্ষমতা থাকার জন্য আরও তার শক্তি বাড়িয়েছে। কারণ বর্তমান তিউনিসিয়ার যে রাজনৈতিক অস্থিরতা, যে সংকট, এই পরিস্থিতিতে তিউনিসিয়ার সাধারণ জনগণ তিউনিসিয়া ত্যাগ করে ইউরোপের বিভিন্ন দেশে চলে যেতে যাচ্ছে, যা ধারাবাহিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি বছর। এদিকে সিসিলির উপকূল থেকে মৃতদেহ উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে ইতালীয় কর্তৃপক্ষ। নৌকা ডুবিতে কতজন শরণার্থী ছিল তা নিশ্চিত করা হয়নি, তবে তেইশ জন শরণার্থীকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং আট জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে ছয় বছর বয়সী একটি শিশু ছিল। এখনও কতজন নিখোঁজ রয়েছে তা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। নৌকাটি লিবিয়া থেকে নাকি তিউনিসিয়া থেকে ছেড়ে এসেছে তাও নিশ্চিত করা হয়নি এই প্রতিবেদনে। আমাদের সাথে যুক্ত থাকলে আরও বিস্তারিত জানতে পারবেন। এদিকে তিউনিশিয়ান কোস্ট গার্ড গতকাল ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকাকে বাধা দিয়েছে এবং শরণার্থী আটক করেছে। কেন করবে না, আপনারা অবগত রয়েছেন, এরই মধ্যে তারা চুক্তি করেছে ইতালির সাথে। এই চুক্তির ধারাবাহিকতা পালন করতে তাদেরকে শরণার্থী আটক করতে হবে, বাধা দিতে হবে, অনেকটা লিবিয়ান কোস্ট গার্ডের মতো। আপনারা অবগত রয়েছেন, লিবিয়ান কোস্ট গার্ড প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থীকে আটক করছে। আমাদের গত সপ্তাহের প্রতিবেদন যদি আপনি দেখেন অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন কতজন অভিবাসীকে তারা আটক করেছিল। মধ্যপ্রাচ্য অবস্থানরত বাংলাদেশিদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের কাছে কিছু ইনফরমেশন রয়েছে। বিভিন্ন মাফিয়া বা দালাল বলছে যে মরক্কোতে নিয়ে যাওয়ার পর খুব সহজেই স্পেনে প্রবেশ করিয়ে দেবে। যারা এই কথায় প্রলোভিত হয়ে বর্তমান মরক্কো যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। লিবিয়া থেকে নৌকাডুবির ঘটনা ঘটলে, লিবিয়া থেকে শরণার্থী আটক করলে বা তিউনিসিয়া থেকেও একই অবস্থা হলেও তার বিপরীত চিত্র হচ্ছে মরক্কোতে। মরক্কো থেকে স্পেনের বর্ডার থাকলেও মরক্কো থেকে স্পেন যাওয়া অনেক কঠোর বা কঠিন। মরক্কো কর্তৃপক্ষ দুটি নৌকা থেকে একশো একত্রিশ জন অভিবাসী আটকের একটি রিপোর্ট প্রকাশ করেছে। গত বছর মরক্কো কর্তৃপক্ষ চুয়াত্তর হাজার অভিবাসীকে আটক করেছিল তাদের উপকূল থেকে এবং চলতি বছরে রেকর্ড সংখ্যক সতেরো হাজার পাঁচশো উনত্রিশ জন অলরেডি আটক করে ফেলেছে, যারা মরক্কোর উপকূল ব্যবহার করে স্পেনে প্রবেশ করার চেষ্টা করেছিল। ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারছেন। যেখানে লিবিয়ান কোস্ট গার্ড পাঁচ হাজার প্লাস অভিবাসী আটক করেছে, সেখানে মরক্কো আটক করেছে সতেরো হাজার, তার মানে তিন গুণেরও বেশি। কাজেই যারা আপনাকে মধ্যপ্রাচ্য থেকে মরক্কো নিয়ে গিয়ে স্পেনে প্রবেশ করিয়ে দেবে এ ধরনের যুক্তি দেখাচ্ছে বা এই রাস্তা আরও অনেক সহজ বা খুব সহজে প্রবেশ করতে পারবেন, তাদেরকে অবশ্যই বলবো আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। লোক যাওয়া যাচ্ছে না ব্যাপারটা তা নয়, কিন্তু লিবিয়া তিউনিসিয়া থেকেও অনেক কঠোর বা কঠিন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি এই পথ ব্যবহার করবেন কিনা। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করার আরও একটি রিপোর্ট প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মার্তিমো। সর্বশেষ এক্স বার্তায় রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনগুলো আমরা কেন আপনাদের সাথে শেয়ার করি না, কারণ এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের স্পেন যাওয়ার খুব একটা ইনফরমেশন আমাদের কাছে আসে না, যে কারণে সেই তথ্যগুলো আমরা স্কিপ করে যাই। আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিন গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানার জন্য।